হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন নিয়ে, আমাদের ইউটিউব চ্যানেলটা কি করে মনিটাইজ করব। তো আজকে A to Z দেখিয়ে দিব কি করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আপিল করব সঠিক নিয়মে। তো সম্পূর্ণ নতুন নিয়মে আজকে আপিল করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো আমাদের একটা চ্যানেল মনিটাইজেশনের জন্য আপিল করতে হলে আমাদের 1000 সাবস্ক্রাইবার এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন। তো আমি এখান থেকে ইউটিউব স্টুডিওটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নতুন চ্যানেলটাতে আমি আজকে মনিটাইজেশনের জন্য আপিল করব। তো এখান থেকে আমি আমার চ্যানেলে চলে আসলাম। চ্যানেলে চলে আসার পরবর্তীতে আর্ন অপশনে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ নতুন নিয়মে আমরা এখান থেকে এটা আপিল করব ইউটিউব মনিটাইজেশনের জন্য। তো এখানে অলরেডি আমার 1000 সাবস্ক্রাইবার এবং কি 4000 ঘন্টা watch time fill up complete এবং কি community guideline 2 step verification সব কিছু এখান থেকে এনেবল করা আছে। অ্যাকাউন্টে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিংবা কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক নেই। তো আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা আপিল করব। তো অবশ্যই মনে রাখতে হবে আপনার অ্যাকাউন্টটা আপিল করার আগে আপনার এখানে 1000 সাবস্ক্রাইবার এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন, 2 স্টেপ ভেরিফিকেশনটা অন করার থাকতে হবে এবং কি কোনো প্রকার কপিরাইট ক্লেম কিংবা কোনো প্রকার কপিরাইট ভিডিও যদি থেকে থাকে অবশ্যই এটা ডিলিট করে আপনি এটার মনিটাইজেশনের জন্য আপিল করবেন। তো দেখিয়ে দিচ্ছি কি করে আমরা এটা আপিল করব মনিটাইজেশনের জন্য। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে হেল্প টেক বিডি, এটা আমার নতুন চ্যানেল। তো এটাতে আজকে আপিল করে আমাদের মনিটাইজেশনটা অন করে দেখিয়ে দিব, A to Z বিস্তারিত দেখিয়ে দিব। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখান থেকে আমরা আপিল অপশনে চলে আসবো। আপিল অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের স্টেপ বাই স্টেপ আমাদের অ্যাকাউন্টটা আপিল করে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম উপরে যে স্টেপটা আছে স্টেপ নাম্বার 1, ওইটা আপিল করতে হবে, ওইটা এনেবল করতে হবে। তো ওইটা এনেবল করার জন্য কি করতে হবে, এখান থেকে স্টার্ট একটা অপশন পেয়ে যাবো, স্টার্ট অপশনে ক্লিক করে দিতে হবে। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা হোল্ড করে নিচে চলে আসবো, সম্পূর্ণ সবার নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে একটা টিক মার্ক করে দিতে হবে। টিক মার্ক করে এখান থেকে আমরা জাস্ট এটা অ্যাকসেপ্ট করে দিতে হবে। এটা আমাদের কমিউনিটি বলতেছে যে কি কি নির্দেশনা আছে আমাদের ইউটিউবে। তো প্রথম স্টেপটা আমাদের কমপ্লিট, আমরা জাস্ট নিচে হোল্ড করে এসে টিক মার্ক করে দিলাম, আমাদের প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে যাবে। তো দ্বিতীয় নম্বর স্টেপে আসা যাক। তো দ্বিতীয় নম্বর স্টেপে আমাদের করণীয় হচ্ছে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাড করা। আমাদের গুগল অ্যাডসেন্স মানে যেটার মাধ্যমে আমরা টাকাটা আর্ন করব ইউটিউব থেকে, ওইটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ওই অ্যাকাউন্টটা আমরা এখান থেকে এটা কানেক্ট করে দিতে হবে। তো তার জন্য কি করতে হবে, আমরা স্টার্টে ক্লিক করে দেব। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে তিনটা অপশন পেয়ে যাব আমরা। তো সবার উপরেরটার হচ্ছে আমাদের অলরেডি একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। যদি যাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তারা উপরে অপশনটা ক্লিক করে আমরা এখান থেকে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে দিতে পারবো।
তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো কী করে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে দেখে নেবেন। আমার যেহেতু একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে ভেরিফাই করা আছে, তো তার জন্য আমি এখান থেকে প্রথম অপশানটা সিলেক্ট করে নিলাম। প্রথম অপশানটা সিলেক্ট করে নেওয়ার পরবর্তীতে এখানে আমাদের কাজ হচ্ছে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখান থেকে আমাদের ইউটিউবে কানেক্ট করা। আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটার মাধ্যমে আমাদের ইউটিউব থেকে আর্ন হবে। এখান থেকে আমরা এটা কানেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের গুগলে একটা নোটিফিকেশন চলে আসবে, আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যখন ইউটিউবের পার্টনার প্রোগ্রামের সাথে অ্যাড হয়ে যাবে। আমি অলরেডি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখান থেকে আমি ভেরিফাই করে নিলাম। তো এখন থেকে আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে আমি ওই পেমেন্টটা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাড করে আমি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা উত্তোলন করতে পারবো। তো খুব সহজভাবে আমরা আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখান থেকে অ্যাড করে দিতে পারবো। তো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাড করার পরবর্তীতে তৃতীয় নম্বর স্টেপে আসা যাক। তো তৃতীয় নম্বর স্টেপটা আমরা কিছুই করা লাগবে না, তৃতীয় নম্বর স্টেপটা অটোমেটিক এটা অন হয়ে যাবে। ইউটিউব কর্তৃপক্ষ আপনার চ্যানেলটা যাচাই বাছাই করে আপনার অ্যাকাউন্টটা যদি মনিটাইজেশন এনেবল করার যোগ্যতা থাকে তাহলে অবশ্যই আপনার এটা এখান থেকে এনেবল করে দিবে এবং কি আপনার মনিটাইজেশনটা অন করে দিবে। তো এটার জন্য আমরা ওয়েট করে নিতে হবে, আপনার অ্যাকাউন্টটা মনিটাইজেশন অন করে দেওয়া হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।